বেশ কয়েকদিন ধরে ঝালমুড়ি খেতে মন চাইছিল। ঘরে দেখলাম মোটামুটি সব কিছুই আছে, শুধু ছোলাটা বাদে। ব্যাস বানিয়ে ফেললাম ঝালমুড়ি। আলু সেদ্ধও ছিল জানো তো, ভাতের সাথে খাবো বলে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটার অর্ধেকটা পরিমাণে ছিল। আমার ঝালমুড়ি খাওয়া দেখে আমার বরেরও খিদে পেয়ে গেল। বর আবার ঝালমুড়ি খাবে না, তাকে বানিয়ে দিতে হবে ম্যাগি। তো দুজন মিলে বানিয়ে ফেললাম ম্যাগি উইথ সস। আমার বর আবার এরকমভাবে ম্যাগি সেদ্ধ খেলেও তার মধ্যে একটু সস নিয়ে খায়, বেশ ভালো লাগে খেতে, খারাপ লাগে না। আমি একটু টেস্ট করে দেখলাম ম্যাগিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে ম্যাগির না স্মেলটা আমার ভালো লাগে না। এই যে অর্ধেক ঝালমুড়ি খেয়ে চলে গেছিলাম ম্যাগি বানাতে। তারপরে অনেকটা সময় বরের সাথে আড্ডা মেরে গান টান শুনে ভিডিওস ফিডিওস দেখে একটু মি টাইম কাটিয়ে রাতে খাবার খেতে চলে এসেছি চিলি চিকেন রুটি। কালকের অনেকটা পরিমাণে চিলি চিকেন ছিল, সেই জন্য রুটি খেলাম আজকে। আর রাতে তারপরে স্কিন কেয়ার করে ঘুমিয়ে পড়লাম। এই ছিল কালকের রুটিন।